Redmi 14C box সহকারে পেয়ে যাচ্ছেন ৯২০০ টাকা। আইটেলের big display big battery phone পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। টেকনো স্পার্ক 8 প্রো অফারে পেয়ে যাচ্ছেন ৮০০০ টাকা। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। Redmi 13C box সহকারে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮২০০ টাকা। iPhone 5C button ফোনের দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। Oppo A17 6 GB RAM 128 GB ROM পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০। Vivo Y11 big ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন অফারে মাত্র ৫৩০০। Realme C33 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা। Oppo A9 2020 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। টেকনো স্পার্ক 7 অফারে পেয়ে যাচ্ছেন ৬০০০ টাকা। Vivo S1 Pro in display finger পেয়ে যাচ্ছেন মাত্র ৭৩০০ টাকা। LG velvet curve display পেয়ে যাচ্ছেন মাত্র ১৭০০০ টাকায়। Oppo Reno Z in display finger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। Sony 10 Mark II পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০। Realme C3 অফারে পেয়ে যাচ্ছেন ৬০০০ টাকা। টেকনো স্পার্ক Go 1 পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ AMN telecom. Viewers দেখতেই পারছেন সারি সারি কারি কারি ফোন, সেরা ডিসকাউন্ট সেরা অফারে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। এবং যারা বক্স সহ ফুল অথেন্টিক ডিভাইস গুলো চান এই শপে পেয়ে যাবেন। গেমিং ফোন পেয়ে যাবেন, রেডমির কিছু গেমিং ফোন রয়েছে, রিয়েলমির গেমিং ফোন পেয়ে যাবেন। এবং যারা 3,000 4,000 টাকা স্মার্টফোন কিনতে চান অপো ভিভোর, তাদের জন্য কিন্তু অনেক অনেক ডিভাইস আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদের পর কি অফার নিয়ে আসলেন?
ঈদের পরে আপনার ফাটাফাটি অফার থাকবে আজকে।
আজকে ফাটাফাটি অফার থাকবে, সেরা ডিসকাউন্ট সেরা অফার, 50% ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, সেরা ডিসকাউন্ট সেরা অফার। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের বাংলাদেশের ৬৪ জেলা থেকে আপনি নিতে পারবেন। আমাদের প্রথম ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন, আমরা পৌঁছাই দিব, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন নিতে পারবে, আর বাকি টাকা হচ্ছে cash on delivery.
যে কোনো ফোন নিতে পারবে Cash on delivery.
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই ফোনগুলো আপনার ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর ১০ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN Telecom, level 4, ১৩ নম্বর শপ।
13 নম্বর শপ, এখানে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, এখানে আসলে আমার পাবে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ইউজ ফোন দিয়া।
ইউজড ফোন দিয়ে।
হ্যাঁ, আপনার ওয়ালটনের G11, GH11, হ্যাঁ 232।
তাহলে শুরু করি আমরা। G11, 232 ডিভাইস, কত টাকা পাবো আজকে এটা?
হ্যাঁ, এটা পাবেন ৪৫০০ টাকা।
অনলি 4500।
হ্যাঁ
ওয়ালটনের ডিভাইস কিন্তু দেশি পণ্য আমাদের, এবং বিগ ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, অনেক বড় সড়ো ডিসপ্লে একটা ডিভাইস, অনলি 4500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার।
হ্যাঁ, ৪৫০০ টাকা। হ্যাঁ
যারা নিতে চান নিতে পারেন, এক পিসই আছে কিন্তু।
হ্যাঁ, তারপর আবার আপনার Vision 1 Pro,
ওকে, তারপর itel Vision 1 Pro 3/32 ডিভাইস, এটা কত টাকা পাচ্ছে?
হ্যাঁ 332। এটা পাবেন ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, যে দেখতে পারছেন। ৫,০০০ টাকা ভালো একটা ক্যামেরা পেয়ে যাবেন, বিগ একটা ডিসপ্লে একটা ফোন পেয়ে যাবেন। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপর
তারপর আপনার
Realme C30s 4 3 3 64 এটা।
C30s 364, হ্যাঁ এটা পাবেন ৫,৫০০।
হ্যাঁ, কত টাকা পাচ্ছে? অনলি ৫,৫০০। এটাও তো ক্যামেরা ভালো ভাই, প্রতিটা ফোনেরই ক্যামেরা ভালো কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
হ্যাঁ অনলি, হ্যাঁ
অনলি ৫,৫০০ টাকা।
৫০০ টাকা।
শপে আসলে ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, বলে দেন।
না এটা তো করা যায় না, না এটা একদম, হ্যাঁ প্রাইজই কমাই দিলাম আর কি।
করা যাবে না? ফ্ল্যাট ৫,৫০০, ফ্ল্যাট ৫,৫০০। ও প্রাইস আপনি নিজেই কমাই দিচ্ছেন।
এটার সাথে আবার গিফট আছে।
ও গিফটও আছে আপনার,
হ্যাঁ প্রতিটা ফোন কিনলে আপনি একটি গ্লাস একটি হেডফোন পাবে, যে কোনো ফোন কিনলে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
যে কোনো ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে মিনিমাম ১০০ টাকার উপরে ১৫০ টাকার একটা গিফট থাকে।
তো আপনার Tecno Spark 5 Pro,
Tecno Spark 5 Pro 4/64 ডিভাইস, কত টাকা পাচ্ছে আজকে?
হ্যাঁ 464, এটা পাবেন ৬,০০০ টাকায়।
অনলি ৬,০০০ টাকা।
হ্যাঁ
ক্যামেরা কিন্তু ফ্রেশ এবং কে স্মুথ, ও কাজ তো করে খুব দ্রুত, ফাস্ট কাজ করে। আজকের অফার অনলি ৬,০০০, অনলি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
ওকে ঠিক আছে।
তারপর আপনার Realme C3, হ্যাঁ এটা আপনার 3/32, হ্যাঁ এটা পাবেন আপনার ৬,০০০ টাকায়।
Realme C3 RAM কত ভাই? 3/32 ডিভাইস, কত টাকা পাচ্ছে আজকে? অনলি ৬,০০০ টাকা।
হ্যাঁ অনলি ৬,০০০।
অনলি ৬,০০০ টাকা। রেড কালারের মধ্যে ভিউয়ার্স, কালারটাও অনেক সুন্দর, নিতে পারেন। তারপর
তারপর আপনার Tecno Spark 8 Pro,
Tecno Spark 8 Pro 4/128 ডিভাইস, এটা কত টাকা পাচ্ছে?
হ্যাঁ এটা পাবেন ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকা।
হ্যাঁ
অনলি ৮,০০০ টাকায় কিন্তু টেকনো স্পার্ক 8 Pro 4/128 device, phone একদম নতুনের মতো চকচক করছে কিন্তু ভিউয়ার্স, fresh phone.
একদম fresh phone।
Okay, তারপর আইটেল A50 2/32 ডিভাইস, এটা হচ্ছে 2/64।
তারপর পাইবেন আইটেলের A50, হ্যাঁ 2/32, 264, এটার সাথে 2 জিবির সাথে আরো 2 জিবি ইয়ে আছে, অ্যাড আছে।
হ্যাঁ, কত টাকা পাচ্ছে? অ্যাড আছে তাই না?
হ্যাঁ এটা পাবেন আপনার ৫,০০০ টাকা।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে ভাই? অনলি ৫,০০০ টাকা আইটেল A50।
হ্যাঁ হ্যাঁ তারপর হলো ভিশন 5, হ্যাঁ 3/32,
ওকে, তারপর ভিশন 5 3/32 ডিভাইস, এটা কত টাকা পাবো?
এটা পাবেন ৫,৫০০।
৫,৫০০।
হ্যাঁ
অনলি ৫,৫০০ টাকা আইটেল ভিশন 5 3/32 ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ তারপর পাইবেন আইটেল আপনার A05s, হ্যাঁ 2/32,
ওকে, তারপর A05s 2/32 ডিভাইস, হ্যাঁ এটা কত টাকা পাচ্ছে আজকে?
এটা পাবেন ৫,০০০ টাকায়।
অনলি 5।
হ্যাঁ
ভিউয়ার্স অবশ্যই ৪,০০০ ৫,০০০ টাকা হলে কিন্তু ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। আর ভাইয়ের কাছে অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। তারপর
তারপর হলো আপনার Tecno Spark 7 464, হ্যাঁ এটা পাবেন আপনার ৬,০০০ টাকায়।
Tecno Spark Spark 7 4/64 back side fingerprint, কত টাকা পাচ্ছে আজকে এটা? অনলি 6, অনলি ৬,০০০ টাকা।
হ্যাঁ অনলি 6।
ওকে, তারপর
তারপরে পাবেন আপনার ভিভো Y30 464,
Y30 4/64 ডিভাইস, হ্যাঁ এটা কত টাকা পাচ্ছে আজকে?
হ্যাঁ এটা পাবেন ৭,০০০ টাকায়।
অনলি 7, অনলি ৭,০০০ টাকায় ভিভো Y30 4/64 device.
হ্যাঁ
আমরা একটু ক্যামেরাটা দেখা দিই, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপর আপনার ভিভো Y20, 464,
Y20 464 device. হ্যাঁ, এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন ৭,০০০ টাকায়, অনলি ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকায় ভিভো Y20 464 device.
হ্যাঁ, তারপর আপনি পাইবেন Tecno Spark 10 Pro।
ওকে, তারপর Tecno Spark 10 Pro 8/128 device.
হ্যাঁ,
এটা কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার ৯,৫০০।
অনলি ৯,৫০০।
হ্যাঁ
অনলি ৯,৫০০। এটা মনে হয় অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, অল্প কিছু দিন আছে, একদম ফ্রেশ আছে,
এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, করে iPhone 16 Pro Max পেয়ে যাবো আজকের অফারে অনলি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। হ্যাঁ,
ওকে, এটা কিন্তু টেকনো স্পার্ক। তারপর
তারপর আপনার টেকনো স্পার্ক গো 1।
গো 1 464 ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন এটা।
হ্যাঁ, 464, এটার সাথে আপনার বক্স চার্জার আছে। হ্যাঁ, এটা পাবেন আপনার ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকা।
এটা কত টাকায় পাবো? অনলি ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকা স্পার্ক গো 1 464।
1। এটাতে আপনার একটা সুবিধা আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা একসাথে আপনার ভিডিও করা যায়।
একসাথে ভিডিও করা যাবে, মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড উভয়, মানে একসাথে ভিডিও করা যায় কিন্তু এই ফোনটা দিয়ে।
হ্যাঁ, একসাথে ভিডিও করতে পারবেন।
ওকে, তারপর
তারপর আপনার Oppo A70।
Oppo A17 6/128 device, এটা কত টাকায় পাবো?
হ্যাঁ, এটা ৭,৫০০ টাকায়, 500।
অনলি ৭,৫০০।
হ্যাঁ,
অনলি ৭,৫০০ টাকায়। এই আমরা একটু ক্যামেরা দেখাই দিই, অপোর ক্যামেরা মানেই কিন্তু ভালো ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু, এবং ফোনও কিন্তু ফুল ফ্রেশ। অনলি ৭,৫০০ টাকা আজকের জন্য।
৭,৫০০ টাকা।
ঈদের পরে কিন্তু ধামাকা অফার ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর Vivo 12s।
তারপর Y12s 3/32 device.
হ্যাঁ, এটা ৬,০০০ টাকা, ৬,০০০।
এটা অনলি ৬,০০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটারও আমরা একটু আচ্ছা দেখতে পারছেন, খুব সুন্দর একটা ডিভাইস কিন্তু, একদম ফুল ফ্রেশ পেয়ে যাবেন অনলি ৬,০০০ টাকা।
একদম ফ্রেশ। হ্যাঁ, তারপর দেখাবো কম প্রাইজের ফোন, এই যে আপনার Vivo Y85।
ওকে, তারপর Vivo Y85 back side fingerprint.
হ্যাঁ, Back side 6 GB RAM, 128 GB ROM.
Okay, এটা কত টাকায় পাবো ভাই আজকে?
এটা পাবেন ৪,৮০০ টাকা।
মাত্র ৪,৮০০ টাকায় 6/128 ডিভাইস, এত কমে ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ৪,৮০০ টাকা, এত কমে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিভো Y85 only ৪,৮০০ টাকা, বক্স চার্জার শত।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার Vivo Y95।
Y95 ওইটা থেকে একটু আপডেট মডেল, এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এইটা আপডেট মডেল। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড প্রিমিয়াম।
এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আপনার ৫,২০০ টাকা, ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
অনলি ৫,২০০, ফ্ল্যাট 5।
হ্যাঁ,
আজকে কিনলেই জিতবেন অনলি ৫,০০০ টাকায় 6/128 ডিভাইস ভিভো Y95। অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলোই ৫,৫০০ ৬,০০০ টাকাও সেল হয়, নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Redmi 5 metal body.
Redmi 5 metal body device, এটা কত টাকায় পাবো?
হ্যাঁ, এটা 3/32, এটা পাবেন আপনার ৪,৭০০ টাকা।
৪,৭০০, অনলি ৪,৭০০ টাকায় এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, ৪,৭০০। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A3s।
তারপরে Oppo A3s, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা 6/128,
6/128 ডিভাইস, এটা কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ৪,৫০০ টাকা।
অনলি ৪,৫০০।
হ্যাঁ, অনলি ৪,৫০০।
ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ৪,৫০০ টাকায় ভালো একটা ক্যামেরা পেয়ে যাবেন। এটা তো ডুয়েল সিম, ডুয়েল সিমের একটা ফোন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ডুয়েল সিম,
কালার চাইলে কালার পাবে, আবার ফোন কিনলে গিফট, আবার ফোন কিনলেও কিন্তু গিফট।
কালার আছে। হ্যাঁ, ফোন কিনলে ডিপ,
ফোনের সাথে আছে ভিউয়ার্স একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, যে কোনো ফোন কিনলে।
এটা হেডফোন, একটা গ্লাস পেপার পাবেন যে কোনো ফোন কিনলে।
এবং এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ, ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s, কালার আছে তিনটা, এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, কালার আছে তিনটা। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ওকে, এটা কত টাকায় পাবো আজকে ভাই?
এটা পাবেন আপনার 5200।
অনলি 5200।
হ্যাঁ,
অনলি 5200 টাকায় Vivo Oppo A5s, Oppo A5s।
Oppo A5s।
ওকে, কিনলে জিতবে তো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y11।
ওকে, তারপর Vivo Y11, এটা র্যাম রোম কত?
11, হ্যাঁ, এটা 6/128,
6/128 ডিভাইস। এটা বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে, 5000 এমপিআর ব্যাটারি।
এটা ব্যাটারি ব্যাকআপ কেমন হবে ভাই? 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কত টাকায় পাচ্ছে?
এটা পাবেন 5500।
অনলি 5500।
হ্যাঁ, অনলি 5500।
অনলি 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11।
হ্যাঁ, তারপর পাবেন আপনার ভিভো Y17, হ্যাঁ, 8/256।
ওকে, তারপর Y17, 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকা পাবো আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার 5700 টাকা।
অনলি 5700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
র্যাম রোম থেকে দামে কমে, র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়, সেখানে অনলি 5700।
হ্যাঁ, 700 টাকা।
এটা কিন্তু তিন ক্যামেরার একটা ডিভাইস, ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, অনলি 5700 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে দেখাবো আপনার ভিভো Y19।
ওকে, তারপর Vivo Y19,
হ্যাঁ, এটা আপনার big battery, big display,
okay okay, RAM ROM কত ভাই?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার 6800 টাকা।
অনলি 6800।
হ্যাঁ,
অনলি 6800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y19। মানে প্রতিটা ফোনেই বেস্ট ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আপনার ভিভো Y50।
Y50, কালার চাইলে কালার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, র্যাম রোম কত?
8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, অনলি 7000।
অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপরে
তারপর পেয়ে যাবেন আপনার ভিভো 70s।
Vivo Y17s, 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে আজকে এটা?
হ্যাঁ, এটা পাবেন আপনার 8000 টাকায়।
অনলি 8000 টাকা।
হ্যাঁ
অনলি 8000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, নিতে পারেন যারা নিতে চান, এই ফোনগুলো ফুল ফ্রেশ পেয়ে যাবেন, বক্স তো বক্স সহই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স সহকারে, বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo V15।
Vivo V15 pop up camera, এটা বলতে চাপলে বের হয় তাই না ভাই?
হ্যাঁ, pop up camera. হ্যাঁ, চাপলেই বেরোয়।
চাপলেই কিন্তু বের হয়। এই আমরা একটু দেখাই দেবো, এই যে এখানে চাপবেন, এই যে বের হয়ে আসছে কিন্তু লেন্স, দেখতে পারছেন। আবার এই লেন্সটা হাত থেকে পড়ার আগে কিন্তু অটো ঢুকে যাবে।
হ্যাঁ, এটা পাবেন 7500।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? 7500।
হ্যাঁ
অনলি 7500 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, পিঙ্ক কালার, এই কালারটা অনেকে পছন্দ করেন, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
আপু ভাবিদের জন্য বেস্ট একটা কালার, আর ভাইদের জন্য তো ব্লু কালার আছেই, নিতে পারবেন। তারপর
তারপর দেখাবো আপনার Oppo F15।
Oppo F15, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7500।
অনলি 7500।
হ্যাঁ
7500। এটা কিন্তু স্লিম বডির মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন। এটা তো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ গিফট সহকারে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo Vivo S1।
Vivo S1, এটা তো in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 7700।
7700। না একটু অফার করে দেন, আর একটু হ্যাঁ করে দেন,
হ্যাঁ, অফার করে দেবো, যান 7500।
দিলেন তো?
হ্যাঁ, না এর নিচে আর দেওয়া যাবে, সাথে আবার গিফট আছে।
এর নিচে আর না, এর নিচে আর না, কোনো দামাদামি করা সাথে আবার গিফট আছে কিন্তু।
হ্যাঁ, 500 টাকা।
অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো S1। Colour চাইলে কালার পাবেন, মানে এইরকম ডিসকাউন্ট প্রাইস আগে পরে আমি কখনো দেখি নাই ভাই, কিন্তু সেরা ডিসকাউন্ট 7500 টাকা।
হ্যাঁ, তারপর পাবেন আপনার Vivo S1 Pro।
তারপর S1 Pro, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও এই S1 এর আপডেটটাই তো S1 Pro।
হ্যাঁ হ্যাঁ, এটাও, হ্যাঁ S1 Pro 8/128।
এটা র্যাম রোম কত? 8/128 ডিভাইস, ক্যামেরাও তো ক্লিয়ার, এটা তো টাইপ সি পোর্ট না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার 7300।
কত টাকায় পাবো আজকে? 7300, মাত্র 7300 টাকা।
হ্যাঁ
S1 এর থেকেও S1 Pro দাম কিন্তু কমে গেল, তাহলে কমায় দিলেন।
হ্যাঁ, S1 কমাই দিলাম।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো। ওকে, তারপর
তারপর আপনার Oppo A53।
Oppo A53, RAM ROM কত ভাই?
হ্যাঁ, 8/256, আর এটা 8/128।
8/256 ভেরিয়েন্টের ফোন, 8/128 ডিভাইস।
হ্যাঁ, এটা পাবেন আপনার 7000 টাকা, অনলি 7।
কত টাকায় পাচ্ছে আজকে? অনলি 7000 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই
তারপর পেয়ে যাবে আপনার Note 7 Pro।
Redmi Note 7 Pro, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা আপনার 6/128।
6/128 ডিভাইস। এটা তো স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার 7300।
কত টাকায় পাবো আজকে? 7300। ওয়াও, ক্যামেরা কিন্তু ভালোই আছে, নিতে পারেন, অনলি 7300।
হ্যাঁ, তারপর আপনার Note 8 Pro।
তারপর Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro কিন্তু ভিউয়ার্স, এটাও তো 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, না এটা নোট 8,
ও, এটা Redmi Note 8, Redmi Note 8 তিনটা কালারে পেয়ে যাবেন, 6/128 ডিভাইস।
এটা নোট 8। হ্যাঁ, 6/128। হ্যাঁ,
এটা কত টাকায় পাবো?
এটা পাবেন আপনার 7800।
অনলি 7800। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এই যে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, বক্স চার্জার আবার গিফটও থাকবে কিন্তু, থাকবে।
ব্যাক সম্পূর্ণ কমপ্লিট, বক্স চার্জার সহকারে, গিফটের চার্জার।
ওকে, তারপর
তারপর হলো আপনার Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটা র্যাম রোম 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা আপনার 8/256। হ্যাঁ, এটা পাবেন আপনার 8700।
কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ
8700, অনলি 8700 টাকা, বক্স চার্জার শত।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে সাথে গিফট আছে।
ওকে,
তারপর আপনার Realme C33।
C33, র্যাম রোম হচ্ছে
হ্যাঁ, আপনার 8/256।
8/256। কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 8000 টাকা অনলি।
অনলি 8, অনলি 8000 টাকা, অনলি 9000 টাকা।
না না, এটা পাবেন অনলি 9000 টাকা। হ্যাঁ, 9000 টাকা,
Realme C33 8/256 only 9000 টাকা, 9000 টাকা কিন্তু এটা প্রাইস ভিউয়ার্স।
9000 টাকা পেয়ে যাবেন।
আর ভাই ভুল করে বলছে।
হুম হুম তারপর আপনার Realme 10 5G।
ওকে, Realme 10 5G, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা র্যাম রোম হলো গিয়ে আপনার 8/256।
8/256। এটা কত টাকায় পাচ্ছে?
এটা পাবেন 9500।
অনলি 9500।
হ্যাঁ
এটা 9500 টাকায় Realme 10 5G।
হ্যাঁ, তারপর হলো আপনার
ওকে, তারপর
Oppo A55s।
Oppo A55s, RAM ROM কত?
হ্যাঁ, 8/256,
8/256। কত টাকায় পাচ্ছি ভাই?
এটা 7500।
অনলি 7500।
হ্যাঁ,
অনলি 7500 টাকা Oppo A55s 5G। তারপর
তারপর আপনার Oppo A9 2020।
Oppo A9 2020, এটা কিন্তু গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস।
হ্যাঁ, গেমিং ফোন,
ওকে, র্যাম রোম হচ্ছে 8/256।
8/256,
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনার 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন Oppo A9 2020।
তারপর আপনি পেয়ে যাবেন Oppo A50s 5G।
Oppo A50s 5G, A56, এটা তো A56 5G, A56 5G, 5G কিন্তু ক্যামেরার বাম পারে লেখা থাকবে, দেখতে পারছেন।
হ্যাঁ, চারটা কালার আছে। হ্যাঁ, A56 5G। হ্যাঁ,
কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন আপনি 8000 টাকায়, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। 5G ফোনের দাম এত কমায় দিলেন, ও অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5G device.
হ্যাঁ,
তারপর
তারপর পেয়ে যাবেন আপনার LG velvet.
LG velvet, এটা তো curve display, in display fingerprint.
হ্যাঁ, curve display. হ্যাঁ,
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন 17,000 টাকায়।
17, অনলি 17, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 17,000 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর পেয়ে যাবেন Sony 10 Mark II।
10 Mark 2, 464 ডিভাইস, কত টাকা পাবো আজকে এটা?
হ্যাঁ, 464, এটা পাবেন 9500।
9500, অনলি 9500 টাকায় সনি ডিভাইস, দুই পিসে আছে, দুই পিসে আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন, ক্যামেরা ভালো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার দেখাবো Realme 7।
Realme 7,
হ্যাঁ, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি,
এটা 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 45 ডিসপ্লে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার 9500, 9500।
অনলি 9500। ক্যামেরা তো ক্লিয়ার আছে, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি 9500।
হ্যাঁ, 500 টাকা।
ওকে, তারপর
তারপর দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z, Oppo Reno Z কালার আছে।
হ্যাঁ, colour আছে তিনটা।
এটা মার্কেট প্রাইস কত জানেন?
এটা প্রাইস 36,000।
36,000 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, আমরা রাখবো 8000 টাকা।
আপনি কত রাখবেন আজকে? অনলি 8000 টাকা, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ দামে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno Z।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ, 8000 টাকা।
Colour চাইলে কালার নেবেন, 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু বলে দেন তো।
এগুলো আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হলে 7 দিনের ভিতরে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে অন্য আরেকটি নিয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার আইফোন।
আইফোন দেখাবেন?
হ্যাঁ, আইফোন, হ্যাঁ, 5C।
ওকে, দেখা দিই, মিনি আইফোন, জাদুঘরে রাখার ফোন ভাই, আইফোন 5C, এগুলো পাওয়া যায় না এখন কিন্তু।
হ্যাঁ,
তো দুই পিসই আছে, যারা অবশ্যই বাটন ফোনের দামে আইফোন কিনতে চান তারা কিন্তু এগুলো কিনতে পারবেন। আইফোন 5C কত রাখবেন আজকে?
এটা রাখবো 4500 টাকা।
অনলি 4500 টাকা, 4500 টাকা আইফোন 5C পেয়ে যাবেন।
500।
64 জিবি ভেরিয়েন্ট না নাকি 32 জিবি?
হ্যাঁ, 32 জিবি।
32 জিবিটা। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার 11 12।
iPhone 11 12,
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আছে।
iPhone 11pro নাকি 11?
11 11 L 12 12।
iPhone 11, এটা 12টা আইফোন 12।
হ্যাঁ হ্যাঁ, 12।
ওকে, ব্যাটারি হেলথ কত পাবো?
86 ওয়াটারপ্রুফ আছে,
86 ওয়াটারপ্রুফ সহ কত টাকায় পাবো আজকে ভাই?
এটা পাবেন আপনার 40,000।
অনলি 40,000।
হ্যাঁ,
আইফোন 12 অনলি 40,000 টাকায় full fresh ওয়াটারপ্রুফ সহ।
full fresh waterproof সহকারে। হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone 13 Pro।
তারপর iPhone 13 Pro, এটা কত জিবি ভেরিয়েন্ট এটা?
হ্যাঁ, 128।
এই যে আমরা 86 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, 128 86 ব্যাটারি হেলথ, 128 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ,
এটা কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
এটা পাবেন আপনার 47,000 টাকা।
অনলি 47,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
47।
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো। তো যারা নিতে চান নিতে পারেন। আমি একটু দেখাই যে এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু 128 জিবি ভেরিয়েন্ট এটা 47,000, 47,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 47,000। হ্যাঁ,
ওকে, তারপরে আমরা কিছু রেডমির গেমিং ফোনগুলো দেখাই দিই।
তারপর Redmi 13C।
Redmi 13C box 8/256 ভেরিয়েন্টের ফোন বক্স কত টাকায় পাবো ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, 8/256। এটা পাবেন আপনার 8,200 টাকা।
অনলি 8,200, অনলি 8,200 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi 13C box, গেমিং ফোন তো তাই না?
হ্যাঁ, 8,200। হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন এগুলো।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার 14C।
Redmi 14C।
হ্যাঁ,
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা 8/256 বক্স সহকারে সাথে।
8/256 বক্স হবে তো? কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার 9,200।
অনলি 9,200, অনলি 9,200 টাকায় Redmi 14C box, সাথে আবার গিফটও আছে, সাথে আবার গিফটও আছে কিন্তু ভিউয়ার্স, গিফট সহ কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, সাথে গিফট আছে। হ্যাঁ,
ওকে, তারপর আর কিছু আছে ভাই?
না আজকে আপাতত এইগুলোই আছে।
ওকে ভাই, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
আমাদের হলো গিয়া 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
যদি টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
আর বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিব, বাকি টাকা cash on delivery.
Cash on delivery,
আর আমাদের লোকেশন হলো আপনার মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN Telecom, level 4, 13 নম্বর শপ।
এখানে আসলেই কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্যই AMN টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, কারণ এইখানে ইউজ ফোনের হিউজ কালেকশন, ভাইরা কিন্তু পাইকারি সেল করে থাকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই পাইকারি 2 থেকে 3 পিস নেবেন, আপনাদেরকে পাইকারি রেট দেওয়া হবে। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।